আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় দর্শক ও সুপ্রিয় শ্রোতামণ্ডলী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি আমল শিখব যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই আমলটি কোনো মমিন ব্যক্তি করতে পারে তাহলে একজন রোজাদার ব্যক্তির সমপরিমাণ সোয়াব সে অর্জন করবে। যায়েদ ইবনে খালেদ আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো ওই ব্যক্তি ওই রোজাদারকে ইফতার করানোর কারণে তার সমপরিমাণ সোয়াব লাভ করলো এবং ওই রোজাদার থেকে একটু সোয়াবও কম করা হবে না। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণিত আছে সুনানে তিরমিজি শরীফের এক আটশত সাত নম্বর হাদিস। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করানোর ফজিলত সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে তার সমপরিমাণ সোয়াব আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি ইফতার করালো তার আমল নামায় দান করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রোজাদার ব্যক্তিদের ইফতার করানোর তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।